হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো বারোই অক্টোবর ছিল আমার বরের জন্মদিন, তো সেই জন্য আমার বরের বন্ধু সে এনেছিল একটা কেক আগের দিন রাতের বেলা, তো সেটাই কাট করে নিয়েছিলাম রাত্রেবেলা। আর সকালবেলা উঠে দেখতে পাচ্ছ এদিকে আমি বানাচ্ছি ঘুগনি, আর আমার বানানো হয়ে গিয়েছিল রুটি আর পরোটা। তো আমার বর যেহেতু পরোটা খাবে না, আমি পরোটাটা খাবো, তো তাই জন্য ওকে দেখো তিনটে রুটি দিয়েছি আর একটু ঘুগনি দিয়েছি। তো ওর শরীরটা তো খুব একটা ভালো না, প্রথম থেকেই জ্বর ছিল ওর, তো তাই জন্য সকাল সকালে দেখো ঘুগনি আর রুটি করে দিয়েছি। তো এটা দেখে তো ও খুবই খুশি, দেখো ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে। আর ওর একটু হালকা জ্বর ছিল, তো তার জন্য ওর জন্য বেশি কিছু রান্না করতে পারিনি। আর দুপুরবেলা দেখো এখন খাওয়া দাওয়া করতে বসে গেছে, বানিয়েছিলাম ফ্রায়েড রাইস, চিকেন কষা, আর পায়েস ছিল, চাটনি, পাঁপড় আর স্যালাড। তো সিম্পলি খাবার বানিয়েছিলাম, যেহেতু ও বলছিল আমি কিছু খেতে পারবো না বেশি কিছু করলে, তো তার জন্য সিম্পল খাবার বানিয়েছিলাম। তো তারপরে এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর বিকেলের দিকে একটু ঘুরতে যাবো বলে বেরিয়ে পড়েছি এখন। তো আমরা যাচ্ছি পৈলান মন্দিরে। তো দেখো চলেও এসেছি, আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছে, পুরো সন্ধ্যের আলো ফুটতে আমরা পুরো ঢুকেছি। তো তার জন্য একটু অন্ধকার ছিল, কিন্তু গিয়ে লাইটিংগুলো দেখে তো খুবই ভালো লাগছিলো। মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, প্রায় এক বছর পর আবার এলাম, খুবই ভালো লাগছিল। দেখো এখানে সবাই মিলে ছবি টবি তুলছিলাম, আমি, আমার বান্ধবী আর ওর বন্ধু ছিল, আর আমার ছেলে ছিল ওর বন্ধুর কোলে। তো সবাই মিলে একসাথে এখানে খুবই মজা করছিলাম। তো এই ভিডিওগুলো পোস্ট করা হয়নি একটাই কারণে, কারণ হচ্ছে আমার বরের জন্মদিন যেদিন ছিল বারোই অক্টোবর, তো তার পরের দিনে তেরোই অক্টোবর আমার বরকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল এমার্জেন্সি কিছু কারণের জন্য। তো ওর খুবই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তো তার জন্য ওকে আমরা ভর্তি করেছিলাম। তো তাই এই ভিডিওগুলো তোমরা দেখতে পাওনি। আর ওখানে গিয়ে আমরা দেখো তিনটে কফি নিয়েছিলাম। আমার বর তো কিছু খেতেই চাইছিল না, ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, তাও গিয়েছিল আমাদের সবাইকে নিয়ে যে একটু মানে ঘোরাঘুরি করব, মজা করব সবাই মিলে, তো সেটা ভেবে গিয়েছিল। ও বুঝতে পারেনি যে ওর শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে যাবে। এই ভিডিওগুলো ছাড়ার তো কোনো ইচ্ছাই ছিল না, তাও ভিডিওগুলো যেহেতু করেছিলাম তো তার জন্যে ভিডিওটা এডিট করে একটু পোস্ট করে দিচ্ছি। তো এই সব কিছু খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আমার ছেলে দেখো ওর বন্ধুর ঘাড়ের উপরে উঠে বসেছে, ও ওখানে উঠে অনেক লাফালাফি করছিল, তো তার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই দেখো সবাই মিলে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমার বর বলছে একটু শরীরটা ভালো লাগছে না, তো ঘরে যাবো বলে এবার বেরিয়ে এসে অটোর জন্য দাঁড়িয়েছিলাম। তো পাশেই ফুচকা দোকান ছিল, তো সেটা দেখে সবাই মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। ফুচকা তো আমার বর খায়নি, কফিও খায়নি। তো তারপরে দেখো এখানে অটোয় উঠে পড়েছি। আর আমার ছেলের জন্য একটা টাওয়াল নিয়ে গেছিলাম, যেহেতু ওর ঠান্ডা যাতে না লাগে কানেতে, তো তার জন্য চাপা দিয়ে নিয়ে এসেছি। তো আগের দিন রাত বারোটার পর তো ওর বন্ধু একটা কেক এনেছিল, তো সেটা কাট করেছিল। আর আজ দেখো আমি ওর জন্য একটা কেক নিয়ে চলে এসেছি। তো এতে সুন্দর করে ওর নামটা কি সুন্দরভাবে লিখে দিয়েছে দেখো। তো এই সময়টাতেও ওর পেটটা একটু ব্যথা ব্যথা করছিল, তো বলছিল দেখো এসে শুয়ে পড়েছিল। আমরা ডাকাডাকি করতে ও উঠে বসলো, ওর শরীরটা দেখেই বোঝা যাচ্ছে যে খুবই খারাপ ছিল। আর এই দেখো এখন ছেলেকে নিয়েও বসে পড়েছে। এবার চলো আমরা কেকটা কাট করে নিই।
To you, happy birthday to Abhijit, happy birthday Abhijit বন্ধু। অভিজিৎ খাওয়া একটু দি। এদিকে দেখা, ফটো তুলি, এদিকে দেখা।
তো এইভাবেই ছোটোখাটো করে আমরা বরের জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। তো এখানে ওর কেক টেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এতটুকুই। তো নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তো ততক্ষণের জন্য টাটা।